ছাত্রী কয়জনের আছে এই ময়ালের মধ্যে আমি একলাই ছাত্রী দিয়ে পেসেঞ্জার খেপাই, আর কোনো ছাত্রী আছে না।
হাই রে হাই, রোদ উঠছে গো, ছিলাম বাপের বাড়ি জানাবো না।
তোমার আমি কইছিলাম যে আমার একটা খাসি আছে, এটা বেচে সাতটি কিনো, তা তো কিনবা না। যে সাতটিয়ালা পাওয়া যায় কিনা, ওই বাজারে সাতটিয়ালা আছে, সাতটিয়ালা নিয়ে যাম গা।
যে রোদ উঠছে এই রোদের মধ্যে পেসেঞ্জার পাইলাম না আজকে, না বাজার এত দুমা আজকে।
কুসুমপুর যাবেন না?
যা মোগল রেট বেশি,
কে ভাই রেট বেশি কে?
রোদের পরিস্থিতি দেখেন না, মাথার গিলু নাগে যে খইয়া পইরা যাবো গা। তিনশো টাকা ঘন্টা।
তিনশো টাকা ঘন্টা?
হ্যাঁ, যে কয় ঘন্টা যে হারেন। ছাত্রী কয়জনের আছে এই ময়ালের মধ্যে আমি একলাই ছাত্রী দিয়ে পেসেঞ্জার খেপাই, আর কোনো ছাত্রী আছে না। আপনাকে নামিয়ে দে, আমি আবার একটু সুহাট যাবো, উনি দুইজন পেসেঞ্জার খাইয়ে রয়েছে আমার নিয়ে হারাহারি খুব।
ভাই এটা তাড়াতাড়ি যান যায় না।
আপা যত কাস্টমারই হোক খালি গলে হারাহারি করেন। এই যে এই বেলায় ছয়টা টিপ দিলাম মণিপুরে, আবার পায়ের তো কুলান নাকবো, খালি ব্যাগ পেসেঞ্জার খালি গলে হারাহারি করেন, পায়ের কুলান নাকবো না এটা।
এই যে ভাই, এই যে সাতটি দিয়া আপনি যে খেপান, তাতে কি আপনি পুষে? ও
আপনি তো আমার বান্দা কাস্টমার, কিস্তিতে দুইটা ছাত্রী আমি আনছি, তবে গতবার তো কিস্তিতে উঠিয়ে ছাত্রী কিনা চালান উঠিয়ে হেরি নাই, তবে এই বছর একটা সিজন আছে যে রোদ, এই বছর টেহা মারো। এই রোদ যদি খালি আর দুই এক বছর থাকে বাইতে বিল্ডিং খিচু।
আমাগনি রে বিদেশ পাড়ি বেঁচেছিলাম, তাহলে আপনার নাগালি রে ব্যবসাটাই ধরে দিই।
তবে আবার এই ব্যবসায় আবার নুন দেওয়া আছে, যেমন এই যে দেওয়া জিলিক দিলে একটা পেসেঞ্জারও পাইবেন না, ব্যবসায় আবার দুমাও যায়।
হ্যাঁ,
এই যে মনে করেন তিরিশ বছরের মধ্যে একটা সিজন চান্স হয়েছে এই তারিখে। আজকে যে রোদ্রে মাথার গিলু নাগে যে খইয়া পড়ে যাবো গা, এই কারণে পেসেঞ্জার পাওয়া যায়, বহুত দুমা যায়।
রোদের কারণে
দেওয়াই জিলিক দিলে আপনার জিগাইব না কিনে পড়েছেন না।
ও
যেমন রোদ থাকলে আমার নিকে ভালো, এক হাজার পঞ্চাশ টাকার কাম করছি, দিন হেমনেই রয়েছে।
নন।
ওরে রোদ রে, আইসি আপা আইসি,
হ্যাঁ এই এই ভাড়া দাও।
ভাই ভাড়া কত আছে?
পাঁচশো টাকা আইছে ভাই, ঘুরে আইলাম কত টাকা দেন না, পাঁচশো টাকা।
হ, মেলা জায়গা ঘুরে আইছেন, এই ধরেন আপনি টাকা নেন।
আপা আপনি তিনশো টাকা দেন না, রাস্তা অনেক ভাঙ্গা, কত একটা জায়গা ঘুরে আইছি, মনে কিছু নিয়েন না।
হ্যাঁ আপনার পরিশ্রম হয়েছে।
আপা আমার ফোন নাম্বার তো আপনি গেছে বাড়ি নিছেন, আত্মীর দরকার হইলে ফোন করেন।
ও হ্যাঁ
এই যে আমার আর তিনটা কিস্তি রয়েছে, আমি পাঁচটা ছাত্রী আনার ব্যবস্থা করব, মানে আমার কিস্তি ভালো, আমার ছাত্রী দিতে হনার ডরাইব না।
আচ্ছা আমি ফোন দিমনি।
জায়গা ভালো থাকেন, ফোন দিয়ে না জায়গাতে ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, তোমার না কইছিলাম একটা ছাত্রী কিনো, এই পাঁচশো টাকা ভাড়া দেন লাগতো না।